আমি কেডা? আমি এই এলাকার জামাই। জামাই হিসেবে তো পরিচিত একটা আছে, তার পেছনে আরও একটা আছে বিখ্যাত ধাক্কা। কি বুঝলেন? ধাক্কা একটু পরেই বুঝবেন। আইতাছে।
ওরে মা গো মা, মাথাটা গেছে। আইসো দেন না।
কে তুমি যাও না সোকে?
ও মা, এটা দিমকে দুলাভাই।
হ্যাঁ, আমি গাছেতে ভালটা পড়ছি আর তুমি
আপনি একটা কোনো কাম করলেন দুলাভাই। কাল দো নাইতে গেছি, পুকুর পারে গাড়ির উপরে পিস লাগাইয়া মাজাব গা ভাঙ্গি গেছিলে।
আরে বাপ। হুম, ও মাথা গেছে গা কেমনে?
হ্যাঁ,
আচ্ছা তুই কোন?
আপনি ডাকতেই না, ধাক্কাটা মারলেন কে?
হ্যাঁ,
আর মুই ভালো করে জানি আমি ধাক্কাটা ইচ্ছা করে দিয়েছেন, নাহলে তো আমি তো রাস্তা দিয়ে আন না, আমি তো গাছের সিপাই খাড়াইয়াছিলেন।
আমার খাইলে কাম নাই, আমরা ধাক্কা মারা লাগে আমি গাছে চিপা আমি দেখা রয়েছিলাম।
শোনেন, আমি স্বভাব মুই আরো একজনের কাছে শুনছি, হেরো আপনি হাত দিয়ে ধাক্কা মারছেন।
ওটা মাইয়া না বোলা ছিল, তাহলে ঠিক আছে।
মাইয়ে আসলে পোলা মানুষের ধাক্কা দেন না, ধাক্কা দিলে মাইয়ে মানুষেরই দেন।
হ্যাঁ, মাইয়া মানুষ আমার আমার কোনো কাম নাই, আমার ঘরে বউ নাই, আমার ধাক্কা মারার ইচ্ছা হলে আমার বউর ধাক্কা ধাক্কা মারবো।
আমের ঘরে বউ আছে মানলাম, কাম কাজ তো কিছু হরেনি না, ক্যারে কোন সময় ধাক্কা মারবেন এই চিন্তা থাকেন। সারাদিন মনে করেন যে কারে কোন ধাক্কা মেরে হালান যায়, কারে ধাক্কা মেরে মানজাটা সেগাই দেওয়া যায়, এই চিন্তা থাকেন।
খালি কই যেতেছ, কই যেতেছ?
কি এটা কি? এটা কি?
এটা ধাক্কা, এটা তো ধাক্কা না, এটা খোঁচা।
হুম, এটা ধাক্কার খোসা ওই একই কথা। এখন হনেন, যাইতে আসলাম ওই পাশে দুই এক টিকটক ভিডিও বানামু, সেলফি টেলফি উড়ামু, ফেসবুকে আপ দিমু, নতুন রিলেশনে জড়ামু।
আও বাই, দুজন মিলে করি ঠিক তো, আমি আর তুমি।
কি? হ্যাঁ, আমনের লাগে টিকটক করে আমনের বড় চুল ছিঁড়ে নিছাই না?
ও আচ্ছা, তাও তো কথা।
হনেন, আজগো ধাক্কা দিয়েছেন, মাইন্ড খাই নেই, কিন্তু এর পরের বার যদি ধাক্কা দেন মাইন্ড খাইতে বাধ্য হব।
কি? হ্যাঁ, খাও নাই কিন্তু। হুম,
তারপর আপনার বোর কাছে মোকে যাইতে হবে, মুই যাইয়া ওখানে বিচারটা দেব।
আচ্ছা ঠিক আছে।
বইয়া বইয়া একটা পাড়া পালতে আছে।
হুম, পা বাবা কি আবার কি হলো?
ওরে মা গো মা, পাগল!
কি না, কোন জায়গায় ব্যথা পাইছে এটা দেখতেছি।
আপনি কি দেখতেছেন? এক মাজার উপরে তিনবার গুতাতেছেন।
আচ্ছা যাও।
হ্যাঁ জামু, আপনি মাথা ওদিক ঘুরান আগে।
হুম, ঘুরেছি।
অমনে ঘুরান, অমনে ঘুরান, ঘুরে থাক, এ আপনি ঘুরে থাকবেন।
কোন দিকে? হ্যাঁ ঘুরো। হ্যাঁ,
আপা গো,
পাতলাইলো কিন্তু ধাক্কাটা মজাই লাগছে। ধাক্কা দে না রে বাবা, ধাক্কা দে না রে।
সমস্যা কি?
সমস্যা কি?
হুম
সমস্যা আপনি বোঝেন না?
দেখো শালা বাবু সুমন্দি, আপনার একটা কথা কই, সমস্যা আপনার কাছে থাকতে পারে কিন্তু আমার কাছে কোনো সমস্যা নাই।
না।
আমার এখন রাস্তা দিয়া বাসা যেতে বা বাদ দিয়া বাজার যেতে বা বাজারে গিয়ে একটা ধাক্কা খাইতে বা ধাক্কা দিতে ধরে কি কই বাজার করতে আর কি।
হ্যাঁ, এদিকে যাওন যায়, এদিকে যাওন যায়, সামনে আউন যায় না, সমস্যাটা কি? কে পুরুষ মানুষ দেখছেন?
কেন আমি পুরুষ দেখলে কি আর মায়া মানুষ দেখলে কি?
হে মিয়া, আপনি যে মগো দুলা ভাই, এই এই ভাবতে লজ্জা লাগতে আছে কিরপেনে জানেন?
কি হুম কি ফিরলে
এই যে আপনি যারে তারে যে ধাক্কা মক্কা দেন, কি আমাকে কানে আয় না মানসে আমাকে কি কয়, হ্যাঁ জানেন আপনি?
শুনেন, রাস্তার মধ্যে যখন আপনি আপনার চোখ আছে আর আমার চোখ আছে, দুজনের চোখা চোখে হয়েছে, এ কারণে ধাক্কাটা লাগে না। আর যদি ধাক্কাটা লাগে ওই কারণে যে একটা আপ ঘর থেকে আইছে আর যেন এই ঘর থেকে আইছে, দুজনের মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সেটা হইতে পারে।
ও মাইয়া মানুষ, মাইয়া মানুষ যখন পরে সামনে তখন সরে সাড়া পড়ে না ওই আমনের।
ও কার দেখেন শালাবাবু, আপনি কিন্তু কথাটা ফেসাইতেছেন। মায়া মানুষ আমার ঘরে মায়া মানুষ চাই, আমি আরেকবারের বউর লইয়া বা আরেকবারের মাইয়ার লইয়া আরেকবারের হালি লইয়া দূর কি আমার হালিগুলোকে কি লিখে দুশ্মন করবো? আমার কি এত ঠাপ আছে?
ওরে দুলা ভাই, আপনি ঠেয়া পড়ছে না তো কি? ওই যে আপনি যে ধাক্কা দেন সেটা কি আপনি ঠেয়া পড়ছে? জামাই হিসাবে খুব কর্তব্য না?
শোনেন, ধাক্কা দিছি আমি, যে ব্যথা পাইছে হ্যাঁ আমার বিচার করে না, আপনি বিচার করেন কি?
না হে তো ঠিকই ব্যথা পায়, কিন্তু আমরা তো কেমন জানি একটু শুলায় মনে হয় একটু।
আমার অত কুরকুরানি নাই গো হালা বাবু।
দুলা ভাই, এরপরে যদি কোনো ধাক্কা ধাক্কি করেন তাইলে যে টেংরি টেংরি ভাঙ্গে হেলাইবে মই না।
হুম হুম
আমরা তো দুলাভাই হিসেবে ছাড় দিব, মানুষে যদি ভাঙ্গে তখন কিছু করার থাকবে না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ওকে।
যান।
তুই লেটটা আসতে পারা আর তুই বেড়া মানুষ, তোর দেখা দিলে তার দিল গিয়ে বাড়ি হালা করে হালা দেখা দিলে চা করে চা গো নরম মন নরম শরীর, জানে মেরি জানে মন बचपन का प्यार मैंने भूल नहीं जाना रे। आओ दिया हाय बेबी
সুন্দর। ইস, এখানে না আসলে তো বুঝতেই পারতাম না যে এলাকাটা এত সুন্দর।
hello
wow!
sorry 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 sorry. হ্যাঁ আচ্ছা বন্ধু, কোন জায়গায় তুই?
এই কয়টা প্যান্ট?
কি কি happen?
Not half pant. কি হয়েছে এভাবে, মানে দেখে শুনে কথা বলতে পারেন না, এভাবে ধাক্কা মারলেন কেন?
আপনি এই জায়গায় খারাপ ছিলেন না তো কোন
তো কি ছিল, তারের খাম্বা খাড়াই ছিল? আমাকে দেখে ল্যাম্পপোস্ট মনে হয় আপনার?
ওনা নাই কাম।
আমি সাদা পোশাক তো আমাকে ল্যাম্পোস্টগুলো সব সাদা দিয়ে রাখছে, এই যে অর্ধেক সাদা আর অর্ধেক কালা।
স্টুপিড কুরানকার, সাদা হোক আর কালো হোক, আপনি ধাক্কা দিলেন কেন সেটা বলেন।
মন ধাক্কা দিছি আমি, আপনার ধাক্কা দিন কি?
হ্যাঁ
আমাকে ঠেয়া পড়ছে নাকি? আমি একটু গুরুত্ব। হ্যালো,
এই এদিক ঘুরেন, মনটা চাইতেছে এক থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলে দেই। ইডিয়েট কোনানকার, মানুষ আর ল্যাম্পপোস্টের মধ্যে পার্থক্য বোঝেন না?
কেন আমারও তো ঠেয়া পড়ে নাই, মানুষে দেহম আর ল্যাম্প পোস্ট দেহম। আমার রাস্তাতে আড়ার কথা আটটাছে, আপনি এমন করেছেন কা? এই তো এই দূরত্ব সিবার মধ্যে আপনি খারাপ হয়েছেন, আবার বড় বড় কথা।
এটা কি আপনার যাওয়ার রাস্তা? আমার ভালো লাগছে, আমি এই এলাকায় ঘুরতে আসি, আমার খুব ভালো লাগছে, কারণ আমি ঢাকায় থাকি, আমি গ্রামে থাকি না।
তা আপনি এমন করেন কা? আপনি ওই যে পুষ্কিনি পাড়ে গিয়ে দাঁড়ান, ওই যে খালে গিয়ে দাঁড়ান, ওই যে মাঠ আছে হেন গিয়ে দাঁড়ান। আপনি এমন একটা সিবার মধ্যে দাঁড়ান।
আমি আকাশে বাতাসে বনে বাদারে জঙ্গলে যেখানে ইচ্ছা দাঁড়াবো। আপনার কি? আপনার কপালের গোড়া আল্লাহ দুইটা চোখ দেয়, চোখের দৃষ্টিশক্তি নাই, মানুষ দেখেন না?
আমি গুরুত্বপূর্ণ এক কোটি টাকার মামলা একটা ফেসলা গিয়ে গেছে গা।
আপনার পাঁচ কোটি টাকা লাগুক, আপনি দরকার হলে গলা পানিতে নেমে কথা বলেন, আমাকে ধাক্কা দিলেন কেন?
তা আপনি গলা বানিয়েছেন, আপনি লোকেশন দেন, এটা সুন্দর দেন, প্রকৃতি দেন।
বড্ড অসভ্য লোক তো, মুখে মুখে তর্ক করে।
এই যে বড্ড অসভ্য লোককে হারাইছেন। আচ্ছা আমার দোষটা কি? আমি এই দিক দিয়া, এই যে আমি এই দিক দিয়ে যাইতেছি, হঠাৎ একটু আচ্ছা আচ্ছা সরি আপা, আহারে আহারে ব্যথা পাইছি।
এই শোন, তেলাপোকা, ইঁদুর, বাদুর, শয়তান, হনুমান
হ্যাঁ এটি আর নাই, এলাকা নাই, এটি কমে গেছে গা এলাকাতে। ইঁদুর বাদর শয়তানরা আছে।
কমে নাই। এই যে একটা দামড়া মারা ইঁদুরের রচ্চাইডা, কাকারে বলছি, আমার কোমরটা তো ভাঙছে ভাঙছে, আমার ঠ্যাংটারও ভেঙে দিছে।
ও আমার কিছু। আচ্ছা আমি কিন্তু আপনার ঘুরে কি আপনার বাইক দেই।
এই আমার গায়ে হাত দেয়, আরেকবার আসলে না জুতা খুলে পিটাবো ইডিয়ট
আচ্ছা আপনি
শয়তান।
আরে বাবা রে আইতাছে রে বাবা।
আল্লাহ গো, আল্লাহ, আমার ফোনটাও ভেঙে গেল।
আরে কি মজা পেল বেবি, বাস শুনো না তুমি বলো। ওরে বাবা রে, জানে মেরি জানে মান বচপন কা প্যার। কাকা কি ব্যাপার আপনি? এই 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 কাকা, আপনার সমস্যা কি? আপনি এমনি এমনি দেখান কা? হ্যাঁ আপনি কি লজ্জা করেন না? আপনি বাস কে
তোরে এমনি ধাক্কানোর দরকার। তুই কালকে আমার মায়ের ধাক্কা দিয়ে ফুস করে ফেলাই দিছিস কে?
আপনার ভাইয়া জানেন কোনটা? ও হ্যাঁ না হচ্ছে কি, আমি একটু তাড়াহুড়া করে যাইতেছি, আমার মায়া তাড়াহুড়া করে যাইতেছে, আমিও যাইতেছি, হ্যাঁ আইতেছে, আমিও যাইতেছি, হ্যাঁ আইতেছে, হ্যাঁ দেয় না আমিও দিই না, ফুরুত লাগিয়েছে
ফুসুত করে লাগিয়েছে তো এর লেগে আমি ফুসুত করে আমার ধাক্কা দিছি।
লাগিয়েছে।
পুচুত করে পুচুত করে পুচুত করে।
আপনি কাকা বাবা, আপনি ফুটবল তো ভালোই হয়েছে, লিখছি করেন নাই ফুটবল?
কি জীবনও না,
কে কে কইছে আপনি পাত দেন না?
ওইটা তো মাঝে মাঝে দেই, কারণ ওইটা ঠেকায় মনে করতে ঠেকায় পরে দিয়া লাই, কারণ যদি সারতে না পারি তো
তখন একটু বেশি বেশি করে পাত দিবেন, আপনার রেকর্ড শক্ত হয়ে গেছে গা, বুঝছেন? নাহলে যে কোনো একটা সময় হ্যাঁ দেখা যাবে আমার কাকা ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জীবনও না।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
হন আইসি তোর লাগে ধাক্কা ধাক্কি বিষয়ে আলাপ করতে, তুই পাদের বিষয় গেলি কে?
কি কাকা? পাদের? ও না, পাত দেওয়ার জন্য বলছি, পাদের সাবজেক্টে যাইনি তো, শক্ত হয়ে গেছে গা।
হন এরপরের থেকে যদি আমার মাইয়ারে ধাক্কা দিস তাহলে কিন্তু তোর ধাক্কায় যদি আমারটা কুলায় তাহলে ধাক্কা দিস, আর যদি আমারটা ধাক্কা যদি না কুলায় তাহলে আর দিস না আমার মাইয়ারে ধাক্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের হ্যাঁ বাবারে, আমি বলছি হ্যাঁ না না, আচ্ছা খারাপ, হ্যাঁ থাকবো থাকবো থাকবো।
মনে থাকবো? গেলাম গেলাম গেলাম।
হালা হালা খাড়া করে খাড়া দেখছো, ওর পেট না পুরো একটা ফুটবল, স্টিলের ফুটবল। আর বাটা লিক কর লিক কর নেই কোনো সময় কে ফেটে দেবো গা, পরে ইন্না নিলে হ্যাঁ নিলে আর আজ দেবো হালা হালা। আর বড়টা যদি নিয়া আমি ফু আশেপাশে কেউ নাই। তার মানে আপনি ধাক্কাটা সুন্দরভাবে রিসিভ করছেন না? আল্লাহ আরেকটা দিয়ে খুশি। হ্যাঁ জানে মেরি জানে মন ওরে, আরেকটা দি, जाने मेरी जाने मन बचपन का प्यार मैन भूलनी। কেন গো আপনি খুলেন, আমি আপনার সুন্দর মুখটা দেখতে চাই, খুলেন। আম্মা আসসালামু আলাইকুম। এতক্ষণ কি আপনি জায়গায় খারাপ ছিলেন?
আসসালামু আলাইকুম। না, আমার মাইয়া এতদিন ধরে আমারে কইতো, আমি বিশ্বাস করি নাই যে আমার জামাই এইরকম হইতেই পারে না।
জি আম্মা, জি হুম হুম জি
আজকে হাতে নাতে ধরার জন্য এই জায়গায় এসে দাঁড়াইছি। কি হ্যাঁ, মজাই লাগে, ভালো লাগে, ধাক্কা দিতে ভালো লাগে।
হুম জি জি না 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 আম্মা, আর দিতাম না আম্মা, আম্মা আমার মাফ করে দেন আম্মা, মা মা আমার মাফ করে দেন মা।
দে দে ধাক্কা, দে ধাক্কা।
আমি জীবনে অনেক মহিলা মানুষে আমি ধাক্কা দিছি, অনেক মা বোনের ধাক্কা দিছি, কিন্তু আমি এটার মর্ম বুঝি না। আসলে আমি একটা শয়তান, শয়তান না হইলে কখনো মায়া মানুষকে গায়ে ধাক্কা দেয়? আম্মা আপনি যেভাবে আমার শাস্তি দেওয়ার দরকার আপনি সেইভাবে দেন, আমি মাথা ভেঙে দেবো, কিন্তু কার কোনো মহিলা মানুষ, কোনো বোন, কোনো মা, কোনো খালা, কোনো নানিকে আমি আর ধাক্কা দিব না। আপনি শুয়ে করলাম মা।
সত্যি তো?
জি মা জি।
উঠো।
শুনো জামাই, আমরা হইতাছি মা জাতি আর তোমরা ছেলে।
জি মা।
আমরা কত শখ করে একটা ছেলেরে পালি, ভালোবাসি, আর তোমরা কিনা সেই মা জাতির এইভাবে অপমান করো। শুনো বাবা, তোমার ঘরেও তো মেয়ে সন্তান হইতে পারে, পারে না? তার সাথে যদি কেউ এরকম একটা কাজ করে তোমার খারাপ লাগবো না?
থাকবে মা।
তাইলে তুমি যাদের সাথে এরকম ঘটনা ঘটাইছো সবাই বাড়িতে যায় বিচার দেয়। এই জন্য আজকে আমি নিজে চোখে দেখার জন্য আইছি।
আমা আমার একদম হাতে নাতে শিক্ষা হয়ে গেছে গা। এই যে আপনাদের কই, আপনারা ওই যে মার্কেটে আবার আদে গাড়ে ময়দানে গেলে ঈদের মধ্যে যে সানরাইতে মায়া মানুষ দেখলে ধাক্কা খাইতে যান না, এটা কিন্তু গুনাহ, মহাপাপ। এই পাপের থেকে মুক্তি পাইতে হলে আগে কান ধরেন আর তবা কাটেন। মা বোন আপনার ঘরেও আছে।